স্যার উনি বললো যে কলা স্যার নিয়ে বাসার মধ্যে রাখলে কয়েকদিন মধ্যে পাকবে নাকি স্যার একদম।
হুম,
হ্যাঁ, পলির ভিতরে আপনার ঢুকালে আপনার পুরাটাই পেকে যাবে।
মানে একদম ফ্রেশ কলা খাবেন।
হ্যাঁ ফ্রেশ কলা স্যার। এক কান্দি কলা আছে চারশো টাকা, তিন চার জন মিলে নিলাম।
একটা বড় একটা কাঁদি দিবেন, সেই বড় রয়্যাল সাইজ, অনেক বড়।
একদম। হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, অনেক বড়।
আপনারা পাবো কোথায় বলেন?
মানে আপনার নম্বর নিয়ে যান আমাদের।
নেন নম্বরটা নেন।
নম্বর নিতে হবে। আচ্ছা দেন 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 আপনার নাম্বার দেন, কলা নিতে হবে। তো এক মাস পরে, এক মাস পর তো আপনার রমজান, রমজানে কি শুরুতে আসবো নাকি শেষে আসবো?
হ্যাঁ হ্যাঁ, আপনার মাঝামাঝি আসেন।
আচ্ছা ঠিক আছে,
মানে আপনার
কাঁদি নিয়ে যাবো কিসে, ভ্যান লাগবে তো,
ভ্যান আপনার আমি আমি এখানে সাইজ করে দেবো একটা বস্তায়, আপনার হাতত করে নিয়ে যেতে পারবেন, একবার কাটে কাটে ছড়ি করে।
মোটরসাইকেল নিয়ে আসলে হবে তো।
হ্যাঁ,
বলেন ভাই আপনার নাম্বারটা বলেন।
মোটরসাইকেল নিয়ে আসলে
Zero one three
Zero one three
দুশো পঞ্চাশ চৌত্রিশ আপনার
zero one three তারপরে তারপর চৌত্রিশ।
চৌত্রিশ, হ্যাঁ দুশো পঞ্চাশ।
হ্যাঁ শান্তি পাই যেন।
ইয়া হবে না, কোনো কীটনাশক হবে না,
আচ্ছা আচ্ছা, কোনটা আপনার বাগান, কোনটা আপনার ভিতরে আরো না?
এই আপনার ভিতরে। হুম, হ্যাঁ,
নদীর পাড়েই।
আর কি আছে আপনার কলা ছাড়া?
সর্ষে ক্ষেত আছে।
সরিষা আছে? কি সরিষা আপনার?
হ্যাঁ, চারশিটা।
মানে কোনটা, কালোটা নাই লালটা?
হলুদটা, হলুদ বড় না, লালটা আপনার দেশি বলে।
হলুদটা। লালটা নাই? হ্যাঁ, লালটা দেশি বলে, ওইটা মাঘি সরিষা না?
হ্যাঁ হ্যাঁ।
স- সর্ষে স- সর্ষের তেল কোনো লালটা দিয়ে করে,
না, আপনার দুটাই মানে আপনার তেলের পরিমাণ হলো হলুদটা।
তেলের পরিমাণ বেশি হয় হলুদটা।
হ্যাঁ, আপনার মনে করো যে এক মণ সরষে ভাঙলে,
হ্যাঁ হ্যাঁ।
হলুদ সরিষার নাম কি?
হলুদ সরষের নাম হলো মানে চারশিরা বলে।
চারশিরা।
হ্যাঁ, লালটা বলে দেশি, মানে দেশি বলেই চলে মানে গ্রামে।
আর লালটার নাম? আর কালোটা?
হ্যাঁ, কালো একটা আছে, ওটা আপনার আরো দেশি, মানে ওটা অনেক কালো কুটকুটা, আপনার এলাকায় লাগায় না।
কালো একটা আছে, ওটা দিয়ে ইয়া ওই তরকারিতে দেয় ওটা।
হুম, অনেকে দেয় অনেকে দেয় না।
না স্যার, ইলিশ মাছ স্যার, স্যার, ইলিশ মাছ যেটা রান্না করে ওইটা কোনটাতে?
তাহলে
কালোটা দিয়ে না?
হ্যাঁ, ওটা দিয়ে তরকারিতে ব্যবহার করা হয় ওই সরিষাটা, কালো সরিষাটা।
কালোটা, হ্যাঁ।
হুম,
লালটাকে বলে মাঘি সরিষা, ঠিক না?
মাখন, মাখন শস্য।
হ্যাঁ, মাখন, মাখন সরিষা, মাখন সরিষা।
এ আপনি ম্যাগি ম্যাগি করছেন, মা কখন না।
ঠিক আছে।
জাহাঙ্গীর ঠিক বলছে।
কত করে সরিষা এগুলো? কত করে মন?
এগুলো আপনার মন হিসাবে বিক্রি হয়।
কত করে?
চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার টাকা না?
হুম, আপনার
এক আচ্ছা, এক মণ সরিষা থেকে থেকে তেল কতগুলো হয়?
এক মণ সর্ষের থেকে আপনার বাইশ কেজি বিশ কেজি তেল হলো।
বিশ কেজি তেল হবে,
হ্যাঁ
ভালোই হয় তেল।
হ্যাঁ, তারপর আপনার খোলও বিক্রি হয় অনেক টাকা দিয়ে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি হয়
খোলের দাম পঁয়তাল্লিশ টাকা কেজি।
ও স্যার, আবার
খুচরা বাজারে।
মানে মানে আমরা যখন বেচি তখন তখন পঁয়তাল্লিশ টাকা।
ও আবার খোলগুলো তো বিক্রি করতে পারবো না?
হ্যাঁ, নগদে আপনার, আপনার ভাঙের সাথেই দোকানদার নিয়ে নিবে, আপনার কোনো ইয়া নাই।
হ্যাঁ, নগদে, এক নগদে ওইখানে ওই ওই যে যে ভাঙবে সেই নিয়ে নিবে আপনার কাছ থেকে।
খোল কত করে হয়?
ওই পঁয়তাল্লিশ টাকা নিয়ে পঞ্চাশ।
এক পঞ্চাশ?
পঞ্চাশ খোল, খোল পরিমাণে আপনার মানে বাইশ কেজি বাদ দিলে আপনার মনে করেন আঠারো কেজি আসবো খোল।
না না, মানে আঠারো কেজি খইলে হবে দাদা, ভালো স্যার, সরিষা কিনে তেল নেওয়া হয়তো ভালো।
হ্যাঁ, এক আধ কেজি মনে হয় যে আপনার দু কেজি ঘাটতি হতে পারে, মানে আপনার ওই সময়টা ভাঙার সাথে মানে দু কেজি কমে যায়।
না, ষোলো কেজি খোল যদি হয়, ষোলো কেজি খোলের দামে তো স্যার তাহলে পঞ্চাশ করে হলে আটশো টাকা স্যার, ভালো লাভ স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার অনেক তেলের ব্যবসা না, ওরা অনেক লাভ করে তেলের ব্যবসা ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমাদের সরিষা কিনে যদি তেলের ব্যবসা যদি দেই তাহলে ডিরেক্ট সরিষা পাওয়া যাবে না, তেল পাওয়া যাবে না?
হুম, হ্যাঁ পাওয়া যাবে। আপনার মধুর বাজার না, আপনার অনেক মানে সিজন উঠলে আপনার বড় বড় চাটি দেয় আপনার, মানে শসা কেনার জন্য, ওখান থেকে আবার টাক নোট হয়ে যায় আপনার।
হুম, তাই নাকি? না, আপনার এখান থেকে সরিষা কিনে এগুলো আবার ইয়ে করতে শুকাইতে হবে তেল করার জন্য, না হলে হবে না।
হ্যাঁ অবশ্যই শুকা লাগে, কনকনে করে শুকা লাগে, তাহলে আপনার তেল বাড়াবো।
ও
যত আপনার শুকান শুকান পরিমাণ বেশি তত আপনার তেল বেশি বাড়াবো।
তাই নাকি? আচ্ছা,
একবার আপনার কাঁচা অবস্থা ভাঙলে কিন্তু তেল বাড়াবো না, অল্প তেল বাড়াবো, কিন্তু তাহলে তেলের গন্ধ হবো অনেক কিছু।
অনেক কিছু জানলাম স্যার।
জানার শেষ নাই, শিকারও শেষ নাই,
না শেষ না, ঠিক বলছেন, ঠিক আছে।
গুড,
কিন্তু বয়স আপনার শেষ, বয়সের শেষ আছে কিন্তু শিকার শেষ নাই।
রাইট, ভালো কথা বলছেন জাহাঙ্গীর ভাই। এটা কি তেল না পানি?
হ্যাঁ, এটা ডিজেল তেল।
না, আপনার পানি তাহলে কোত্থেকে খান?
আপনার নদী থেকে।
ও ও খাওয়ার পানি?
খাওয়ার পানি মানে নেশি না, আপনার দুপুরে চলে যাবো। আপনার তৃষ্ণা তো লাগবে মোটামুটি, তারপরও মানে সহ্য হয়ে যায় এগুলো।
তৃষ্ণা লাগবে না?
আমরা মানে তিন ঘন্টা চার ঘন্টা পানি না খেলেও চলে, মানে এই রেজার্ভ পানি খাইয়ে আসে এক দেড় লিটার একবারে।
একবারেই।
হ্যাঁ, ওই জন্য আমাদের পানি মানে কম লাগে।
ওগুলো কি পিছনে?
হ্যাঁ, এগুলো সার।
ও সার দেবেন এখন না?
হ্যাঁ, খেতে সার দেওয়া লাগবে, নাহলে আপনার কলা পুষ্ট হবে না।
তাহলে কতগুলো জমি আপনার? এক বিঘা হবে?
না, আমার ওখানে অল্প আছে।
অল্প আছে না?
হ্যাঁ, তো থাকেন, অনেক কথা হলো।
আচ্ছা ঠিক আছে জাহাঙ্গীর ভাই, আপনি আইসেন আমাদের নদীপুর কলেজ চেনেন? নদীপুর ডিগ্রি কলেজ।
হ্যাঁ হ্যাঁ।